হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। আজকে মেয়ের ডান্স ক্লাসে শ্যুট আছে, তার জন্য রেডি করে দিচ্ছি। কেমনভাবে রেডি করেছি, কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। ভালো করে পারি না, মেকআপ করতেও পারি না, যেটুকু মানে চালিয়ে নেওয়ার মতো পারি, তাও কেমন হয়েছে একটুখানি বলবে তোমরা। সে পারি না কিন্তু চেষ্টা করি। আসলে এত গরম পড়েছে তো স্ট্যান্ড ফ্যানটা না চালালেও থাকা যাচ্ছে না। স্ট্যান্ড ফ্যানের হাওয়ায় চুলগুলো উড়ে যাচ্ছে, বাঁধা অসুবিধা হয়ে যাচ্ছে। আর গরমটা খুব রেখেছে, গরম রেখেছে আর বৃষ্টি হচ্ছে। এই পুজোর সময় বৃষ্টি ভালো লাগে বলো তো? চারটে থেকে প্রোগ্রাম, তার জন্য খুব তাড়াতাড়ি রেডি করছি। মেয়ে সাজতে খুবই ভালোবাসে, সাজতে হলে আর কিছু চায় না। আমার মেয়ের একটা খুব ইয়ে, চুল খালি টাইট করবে। দেখো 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 আমি কি করলাম, একটু হালকা করলে কি সামনেটা লুকটা ভালো লাগে। দেখো কিছুতেই না।
বড় চুল হয় ভালো লাগে, কিন্তু ঋতিকা তো ছোট চুল, ছোট চুলে অনেক অসুবিধা। তোমরা বলো বন্ধুরা, দুর্গাপুজোয় কি বৃষ্টি হবে এবার? সবাই বলছে যে দুর্গাপূজায় নাকি বৃষ্টি হবে, মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো নতুন শাড়ি নতুন জামা কখন পরবো সেটাই আমি ভাবছি, কি ভালো লাগছে। মেয়ে এক জায়গায় ভালো করে বসেই থাকতে পারে, মাথাটা এদিক ওদিক করছে, বাঁধবো কী করে বলো তো? তোমাদের পুজোর শপিং হয়ে গেছে কি না একটুখানি কমেন্টে জানাবে। আজকে তৃতীয়ার দিন, তৃতীয়ার দিনে ওদের প্রোগ্রামটা, হঠাৎ প্রোগ্রামটা হয়েছে। বড় চুল হয় কোনো অসুবিধা থাকে না, অনেকটা ছোট চুলে খোঁপা বলো, ফলস চুল লাগানো বলো, এগুলো অনেক অসুবিধা হয়ে যায়। লেগেছে মেয়ে, সাজতেও ভালোবাসে, এদিকে লাগলেও চিৎকার করতে থাকে লেগেছে লেগেছে করে। বড় টিপটা পরিয়েছিলাম, পছন্দ হলো না, সেই থেকে বলছে বড় টিপ পরবো না, বড় টিপ পরবো না, সেই ছোটো টিপটি পরলো। আমি বলছি তোর মুখটা একটু বেশ বড়ই আছে, একটু বড় কপালটা যেখানে বড়, দেখো কপালটা ওর কিন্তু একটু বেশি বড় আছে, তো এইটুখানি বড় টিপটাই মানাতো। না তা পরবে না, শোনে না কথা একদমই।
বন্ধুরা, লুকটা কেমন লাগছে একটুখানি বলবে, ভালো লাগলে কমেন্টে বলবে, না ভালো লাগলেও কমেন্টে বলবে। এবার একটুখানি হাইলাইট দিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব ভালো করে সাজাতে পারি না, যেটুকু পারি আর কি। সাজতে চাইলে দেখছো কি আনন্দ, কি খুশি। অবশ্য সব মেয়েরাই সাজতে হলে কোনো অসুবিধা নেই, ভালো লাগে। আমিও ছিলাম ওরকমই, এখনও সাজতে ভালোবাসি। সাজার সুযোগ পেলে আর কিছু চাই না।
এবার ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। শরীরটা আমার ভালো নেই, তা শরীরটা না ভালোতেই সাজালাম, ভালো লাগছিল না একটুও, যা হোক করে সাজিয়ে দিলাম। কেমন লাগছে জানিও। এবার একটুখানি ভিডিও করব আর খানিকগুলো পিকচার নেবো। এখন আধ ঘন্টা দেরি আছে তার জন্য। যারা যারা আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করোনি একটু ফলো বা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট আর শেয়ার লাইকও করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে দুর্গা পুজো ভালো কাটুক এই কামনা করি।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।